আজকের ভিডিওতে খাট দেখাবো ইনশাআল্লাহ। সুন্দর একটা ডিজাইনের ভিতরে, এটা এমডিএফ এর তৈরি, গুড়া হাইসা বিছানা সলিড মেহগনি কাঠ, গুণে প্রকার গ্যারান্টি থাকবে 20 বছর, কালার সার্ভিস থাকবে 10 বছর। এই পাশে আর একটা, যে কোনো কালার করে দেওয়া যাবে, প্রাইস বাড়বে না।
এটাও পায়া খাট স্টেটের মধ্যে
5 feet by 7 feet ring model, একটা ফিনিশিং দেখেন, এই ডিজাইনটা দেখেন, 6 ফিট বাই 7 ফিট কাঠ কালারের ভিতরে, তেঁতুল বিচি কালারের ভিতরে দেখেন।
দেখেন, খুব সুন্দর আরেকটা খাট দেখেন, এটাও পায়া খাট,
এই যে গাড়ি নকশা হোয়াইট কালারের ভিতরে, এখানে গদি করা রয়েছে, কানাডিয়ান উকবিনিয়ার কাঠ কালারের ভিতরে তৈরি করা এটা।
কোয়ালিটি ভালো। জি জি।
আর একটা আছে, এটা বিটফুল মডেল। বা এই যে এই পাশে একটা দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি furniture এর বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই? আজকের ভিডিওতে খাট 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 দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ প্রচুর খাটের কালেকশন থাকবে ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি
রিজনেবল প্রাইস তো?
হ্যাঁ অবশ্যই ভাই, রিজনেবল প্রাইস পূর্বেও দিয়ে আসছি, এখনো পাবেন ইনশাল্লাহ, ভবিষ্যতেও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
ওকে, ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শেফা ও মার্শেষ হাসপাতালে পেয়ে যাবেন আসলে Bismillah Furniture Mart.
ওকে
আর যারা জামজট ছাড়া সহজে চলে আসতে চান, গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকার থেকে যারা বাসে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে অটোকে বললেই হবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে সবুজ ছাতার মোড় আল শেফা ও মার্শেষ হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা খাট দেখানো শুরু করি।
জি প্রথমে এই দেখেন সুন্দর একটা ডিজাইনের ভিতরে, যেটা এই অ্যাভেলেবেল আমাদের বেডরুম সেট পর্যন্ত চলে ইনশাল্লাহ।
জি
সেই ডিজাইনটার ভিতরে প্রথমে 5 ফিট বাই 7 ফিট মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে খাটটা দেখাই দিচ্ছি।
জি, মালয়েশিয়ান এমডিএফ এর চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, 5 ফিট বাই 7 ফিট, এটা এমডিএফ এ তৈরি।
জি জি, এটা এমডিএফ এর তৈরি, এটার গোড়া হাইসা বিছানা সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠের এবং একটা বোর্ডে করা। তো দেখি একটু যদি সরান, কোনো জোড়াতালি নাই,
জি আমি যদি দেখাই দিই, এখানে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একটা বোর্ডে এখানে তৈরি করা, এখানে কোনো জোড়াতালি নাই ইনশাআল্লাহ।
কোনো জোড়াতালি নাই। জি চমৎকার দেখতে পাচ্ছেন, হাইসা এখানে আবার সাপোর্টও দেওয়া আছে, মজবুত হবে যথেষ্ট।
হ্যাঁ এখানে সাপোর্ট দেওয়া রয়েছে। জি জি, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
এটা গুণে প্রকার গ্যারান্টি থাকবে 20 বছর, কালার সার্ভিস থাকবে 10 বছর প্রত্যেকটা খাটে।
প্রত্যেকটা খাটে।
জি ইনশাআল্লাহ।
জি, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে 9500 টাকা।
9500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি আপনারা নিতে পারবেন। এরপরে
ভাই এখন পায়া খাট দেখাবো।
পায়া খাট বলতে কি বোঝা আসলে?
জি পায়া খাট বলতে এটা হলো সলিড মেহাগুনি কাঠ, এই পায়াগুলো।
এই যে এই পায়াগুলো দেখেন, চারটা পায়াই
জি এখানে চারটা পায়া আছে, চারটাই সলিড মেহাগুনি কাঠের ভিতরে।
সলিড মেহগনি কাঠের, রিং মডেল বলা হয়।
এটা রিং মডেল বলি আমরা। জি রিং মডেলের ভিতরে তৈরি করেছে।
এগুলো যে কোনো ডিজাইনে বেডরুম সেট হবে।
যে কোনো ডিজাইনে বললেই হবে যে আমার এই ডিজাইনে বেডরুম সেট চাই, করে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ চমৎকার। এটা 5 ফিট বাই 7 ফিট, হাইসাগুড়া বিছানা সব মেহগনি কাঠ।
জি 9500 টাকা।
প্রাইস নিচ্ছেন 9500 টাকা। এরপরে
বা এই যে পাশে আর একটা, বা এই ডিজাইনের ভিতরে আমার বেডরুম সেট অর্ডার করছে, জি এটা এই বিনিয়ারের ভিতরে তৈরি করে দিব ইনশাল্লাহ।
আর একটা, জি চমৎকার। ওকে, এটা প্রাইস নিচ্ছেন
তো এটা প্রাইস নিচ্ছে 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা।
জি হ্যাঁ, এরপরে এই যে পাশে আর একটা আছে, এটাও পায়ে খাট,
এরপরে হুজুর এটাও পায়া খাট স্ট্রেটের মধ্যে দেখেন চমৎকার কালার।
যে স্টেজের ভিতরে, যে সুন্দর একটা
এটা যদি কেউ কাঠ কালারে চায়, অন্য কোনো এই কালারটাই যদি কেউ চায় করে দেওয়া যাবে।
ভাই, যে কোনো কালার করে দেওয়া যাবে, প্রাইস বাড়বে না।
জি চমৎকার।
জি জি হ্যাঁ, 9500 টাকা।
এটা প্রাইস নিচ্ছেন 9500 টাকা।
ভাই এই যে পাশে আর একটা আছে, এটাও 5 ফিট বাই 7 ফিট। ভাই 5 ফিট বাই 7 ফিট যা কয়টায় আছে, পায়া খাট হোক আর এখানে স্টেট হোক, পেস্টিন খাট হোক, যেটাই হোক আপনার 9500 টাকা MDF এর।
5 ফিট বাই 7 পেস্টিং খাট MDF এর, চমৎকার 9500 টাকা।
জি 500 টাকা।
এরপরে
বা এই যে পাশে আর একটা আছে, এটাও 5 feet by 7 feet ring model. Ji 9500 টাকা।
price নিচ্ছেন 9500। প্রত্যেক আমরা অনেক খাট দেখাবো, প্রত্যেকটা খাট ধরে ধরে দেখা যাচ্ছে না, ফিনিশিং কিন্তু প্রত্যেকটাই সুন্দর।
জি
এরপরে দেখেন চমৎকার একটা প্রাইস নিচ্ছেন 9500।
যে এই যে একটা ফিনিশিং দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটাও 5 ফিট বাই 7 ফিট MDF এর ভিতর 9500 টাকা।
এরপরে
জি ভাই এখন 6 ফিট বাই 7 ফিট কাঠ কালারের ভিতরে, এটাও মালয়েশিয়ান MDF এর ভিতরে।
কিং সাইজের একটা খাট দেখেন কত সুন্দর।
জি
এই ডিজাইনে বেডরুম সেট বানালে কিন্তু হেভি সুন্দর লাগবে।
জি জি
খুবই সুন্দর একটা কালার ফিনিশিং দেখতে পাচ্ছেন।
জি ভাই 5 ফিট হোক আর 6 ফিট হোক, বিছানা গোড়া হাইসা সলিড মেয়াগুনি কাঠের সলিড।
6 ফিট বাই 7 ফিট, জি সলিড মেহগনি কাঠের।
জি
6 ফিট বাই 7 ফিটে দেখেন গুড়া হবে দুইটা, সব কিছুই সুন্দর আছে পরিপাটি।
জি
ব্যাক সাইডে কালার করা থাকে আপনাদের,
জি জি ব্যাক সাইডে দেখেন কালার করা।
এই যে দেখেন কালার করা রয়েছে, ব্যাক সাইডে কিন্তু কালার করা রয়েছে, চমৎকার।
জি
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা 10,500 টাকা।
10,500 টাকায় 6 ফিট বাই 7 ফিট এই খাটটি নিতে পারবেন।
জি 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 এই যে এখানে দেখেন এটা কালো, তেঁতুল বিচি কালোর ভিতরে।
এরপরে
জি এই ডিজাইনে
তেঁতুল বিচি ডিপ কালারের মধ্যে 6 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে 10,500 টাকা।
10,500 টাকা।
বা এই যে এখানে একটা আছে, এটা পায়া খাট, এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট পায়া খাট, সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন।
জি পায়া খাট। জি
এটা হেড সাইড, এটা leg side.
Leg side. জি 10,500 টাকা।
Price নিচ্ছেন 10,500 টাকা।
বা এই যে পাশে এই যে আরেকটা দেখেন, দেখেন
জি খুব সুন্দর আরেকটি খাট দেখেন, চমৎকার। মানে যে আর যে কালার, একটু ডিপ একটু লাইট, যে যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
যেই কালার আপনি চয়েস করেন। জি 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 10,500 টাকা।
এটা প্রাইস নিচ্ছেন 10,500 টাকা।
বা এই যে পাশে দেখেন কাঠ কালারের ভিতরে আরেকটা করা আছে, এই যে এটা।
কাঠ কালারের মধ্যে একটা দেখেন চমৎকার খাট, 6 ফিট বাই 7 ফিট, নান্দনিক একটা ডিজাইন, 10,500 টাকা।
জি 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 10,500 টাকা। বা এই যে পাশে যে আরেকটা স্টেট খাট, এটাও পায়া খাট,
এটাও পায়া খাট, এটা প্রাইস নিচ্ছেন 10,500।
10,500 টাকা। জি
এই যে একটা খাট দেখেন,
এই যে গাড়ি নকশা এটা।
জি চমৎকার গাড়ি নকশা খাট,
জি জি এই দেখেন এরকম এখানে স্পেস আছে, অনেক কিছু মোবাইল, হ্যাঁ মানি ব্যাগ, অনেক কিছু এখানে রাখতে পারবেন।
জি সব কিছু দেখেন রাখতে পারবেন।
জি এখানে জি হেডবক্স।
চমৎকার হেডবক্স করা রয়েছে, চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস নিচ্ছেন 14,000 টাকায় চমৎকার এই খাটটি প্রিয় দর্শক সাথে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি এটা 14,000 টাকা।
এরপরে
জি ভাই এখন একটা গর্জিয়াস খাট দেখা দিচ্ছি, দেখেন।
গর্জিয়াস খাট দেখাই, গদি খাট দেখেন, খুব সুন্দর লাক্সারি একটা খাট, মানে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর।
জি লাক্সারি,
জি
জি হোয়াইট কালারের ভিতরে এখানে গদি করা রয়েছে। এই গদিটা হলো ভেলভেট সুট কাপড়, দামি কাপড় এটা।
জি জি
আর এই যে স্টোন করা রয়েছে, স্টোন করা এই সুতা দা, লালি সুতা দেয় এটা আটকানো, এই ছুটবে না।
জি চমৎকার একটি খাট।
জি, তো এটা এই কাঠটার ভিতরে, এই কালারটার ভিতরে আমার অনেকটা খরচ হয়েছে এই কালারটা আনতে যায়।
জি জি,
তো এটা আপনার নিতে পারবেন মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে। তো এটার প্রাইসটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকায় চমৎকার এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে
জি ভাই, এই পাশে যে আরেকটা দেখেন এমডিএফ এর ভিতরে।
এটাও এমডিএফ এর গাড়ি খাট দেখেন, খুব সুন্দর,
জি, তো এটাও আপনার প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা।
জি ভাই, এখন ভিন্ন টাইপের কিছু দেখা দিচ্ছে, মালয়েশিয়ান এমডিএফ দেখাইছি, এখন কানাডিয়ান উকবিনিয়ার দেখা দেবো, যেটা আপনার হাতিলে পান, হ্যাঁ এই ব্রাদার্সে পান, যে কোয়ালিটি সম্পূর্ণ, সেটা এখন আমরা দেখা দিচ্ছি।
এরপরে জি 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 দেখেন, এটা তালা তাদের কোয়ালিটি ভালো।
দেখেন এটা হলো কানাডিয়ান উকবিনিয়ার কাঠ কালারের ভিতরে তৈরি করা।
জি
এটা এই ডিজাইনটা আপনার যেরকম এই ভাইয়া চয়েস করছে, ভাই এখন নিয়ে যাবে এটা বেশ, এই এটার সাথে যেরকম সাইড বক্স আছে, ওই ওয়ার্ড্রোব আছে, ভাই নিয়ে যাবে এখন তো ভিডিওটার পরে।
জি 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 ওকে, চমৎকার একটি খাট। তবে আপনারা অর্ডার দিলে কিন্তু পাবেন।
তো এটা হলো মালয়েশিয়ান উকবিনিয়ার ভিতরে করা রয়েছে।
জি, কানাডিয়ান ওক ভিনিয়ার, কানাডিয়ান
জি হ্যাঁ, কানাডিয়ান উকবিনিয়ার। এটার বিছানা এই হাইসা গোড়া আপনার থাকবে সলিড মেয়াগুনি কাঠের, একটা বোর্ডের ভিতরে করা রয়েছে।
এবং একটা বোর্ডেই তো করা, কোনো জোড়া তালি নাই দেখেন।
এই যে দেখায় দেন, জি উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একটা বোর্ডে করা রয়েছে।
জি, চমৎকার,
তো এটা প্রাইসটা পড়বে আপনার, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা পড়বে 14,500 টাকা।
14,500 টাকা। এরপরে
জি ভাই, এই যে পাশে আর একটা আছে, এটা বিটফুল মডেল।
বিটফুল মডেল, একটু লাইট কালারের মধ্যে কানাডিয়ান ওক ভিনিয়ার, কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি কারণ জি কানাডিয়ান উকবিনের ভিতরে করা রয়েছে। জি
এটা প্রাইস নিচ্ছেন
হ্যাঁ, এটা প্রাইস নিচে 14,500 টাকা।
14,500 টাকা। এরপরে
জি ভাই, এই যে কাস্টমার আরেকজন এটা কাস্টমাইজ করে নিছে, এটা ফুল বক্স করেছে।
এটা কিন্তু ফুল বক্স, হাইসাটা একটু দূরে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি যে হাসটাটা টোটালটা এটা ফুল বক্স করে নিছে, এটা অর্ডারি মাল, এ ভাই নিয়ে যাবে।
জি,
তো এটা কেউ যদি ফুল বক্স নিতে চা, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে আপনার 17,500 টাকা। আর যেটা সেমি বক্স, সেমি বক্সে কেউ নিতে চাইলে এটা প্রাইস পড়বে 14,500 টাকা ফিক্সড ইনশাল্লাহ।
17,500 টাকা। জি, 14,000 ফিক্সড রেট। আরও খাট রয়েছে, চলেন আমরা একটু যদি দেখাই।
জি এছাড়াও আছে, দেখা দিচ্ছি।
যারা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি আমি। আলমারি, খাট, ওয়ার্ডরোব, শোকেস, ড্রেসিং টেবিল সব কিছু রয়েছে। এরপরে
জি ভাই, এই যে এই পাশে একটা দেখেন, এখানে 6 ফিট বাই 7 ফিট আছে, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে সুন্দর একটা ডিজাইনের ভিতরে, ফুল ডিজাইনের ভিতরে।
জি, চমৎকার ডিজাইন দেখেন।
এটা আপনার মেয়াগুনি, সলিড মেয়াগুনি কাঠ থাকবে, ওই বিছানা গোড়া হাইসা এগুলো এই প্রত্যেকটা খাটের আপনার সেম
জি, ম্যাটেরিয়ালেই তৈরি।
ম্যাটেরিয়ালে থাকবে। আর এটা গ্যারান্টি থাকবে আপনার 20 বছরের, গুণে পোকার জন্য 20 বছর, কালার সার্ভিস থাকবে 10 বছরের।
জি ওকে, চমৎকার একটি খাট,
তাই এটার প্রাইসটা পড়বে আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
জি বা এই যে পাশের ডিজাইন, এই যে দেন আর একটা ডিজাইন।
এরপরে ও চমৎকার আর একটা ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন,
জি জি এটার প্রাইস পড়বে 10,500 টাকা। বা এই যে পাশে আর একটা ডিজাইন দেখেন সুন্দর, জি একটু লাইট ডিপ।
10,500 টাকা। আরও একটা ডিজাইন দেখেন, কালারটা একটু ডিপ লাইট আছে, বিভিন্নটা বিভিন্ন কালার, যার যে কালার পছন্দ।
জি
এটার প্রাইসও 10,500 টাকা।
10,500 টাকা। বা এছাড়া যদি আমরা দেখাতে চাই আরও কিছু আমাদের কাছ থেকে নিতে চান, যেরকম দেখেন ডাইনিং, এটা একটা লতা ডাইনিং আছে।
জি জি, ডাইনিং আছে, মানে কাস্টমার আসলে না দেখে তো চলে যাওয়া লাগবে না।
হ্যাঁ, এখানে জি না, ইনশাল্লাহ চয়েস হবেই, যেহেতু একটা শোরুমের ভিতরে বেশ কিছু furniture বলতে হোম furniture ই আছে আমাদের কাছে।
জি জি জি, সকল ধরনের হোম furniture, একদম সোফা থেকে শুরু করে আলমারি, খাট, dressing table, wardrobe, showcase, shoe rack, oven rack
জি জি জি, সকল furniture আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
জি হ্যাঁ, আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah Furniture Mart.
ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু যদি হুজুর বলে দেন। জি
আর যারা আসতে চান সরাসরি এসে আমাদের শোরুমটা ভিজিট করেন, হ্যাঁ 10টা দেখে একটা নিয়ে যাবেন, একটা না একটা চয়েস হবে।
জি ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবেন না, যেরকম প্রবাসী ভাইরা বাদে বাড়িতে খুবই কম থাকে লোক, আর যদি বন্ধু বান্ধব থাকে দেখা গেছে ঢাকার ভিতরে থাকলে পাঠাইয়া দেয়।
জি
আর যারা আসতে পারে না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এই শোরুমটাকে দেখবেন, দেখে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার খরচ নয়তো গাড়ি কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দেবো।
জি
আমাদের কাছে কথা কাজে মিল পাবেন এবং প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ হুজুর। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার হোম furniture নিতে যাচ্ছেন, যে কোনো আইটেমের নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। হাফেজ সাহেবের সাথে আমি দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে সুযোগ থাকলে চলে আসবেন অথবা কাউকে পাঠাবেন, অথবা আপনি ভিডিও কলে দেখে দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে বাকি প্রোডাক্টের টাকা দিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।